আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, Talukdar Academy চ্যানেলের পক্ষ থেকে তোমাদের সকলকে স্বাগতম। আজকের ভিডিওতে আমরা তোমাদের দেখার চেষ্টা করব নবম শ্রেণীর ডিজিটাল প্রযুক্তি বিষয়ে যেই প্রশ্নগুলো খুবই গুরুত্বপূর্ণ, যেগুলো তোমাদেরকে আসতে পারে সাজেশন আকারে আমরা দেখার চেষ্টা করব। আশা করছি এখান থেকে তোমাদের ফিফটি থেকে সিক্সটি পার্সেন্ট প্রশ্নই কমন আসবে লিখিত অংশে। তো আমরা যারা Talukdar Academy চ্যানেলটি দেখছো, এখন Talukdar Academy চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দাও পরবর্তী ভিডিও পেতে, এবং নোটিফিকেশন আইকনটি অন করে দাও, অল করে অন করে দাও। তো তোমরা আজকের ভিডিওতে আমরা দেখানোর চেষ্টা করবো ডিজিটাল প্রযুক্তির যে বিষয়টি রয়েছে, এক্ষেত্রে তোমাদের যে বই রয়েছে এবং সে বইয়ের আলোকে দুই হাজার ষোলো তেইশ সালে সপ্তম শ্রেণীর যেহেতু পরীক্ষাগুলো হয়েছে ডিজিটাল প্রযুক্তি বিষয়ে, সেটা ষান্মাসিক মূল্যায়নে কি প্রশ্নগুলো এসেছে। তোমরা এখন প্রশ্ন করতে পারো আমরা সপ্তম শ্রেণীর প্রশ্ন কেন দেখাচ্ছি, যেহেতু নবম শ্রেণীর কোনো পরীক্ষা গত বছর হয়নি এই পদ্ধতিতে নতুন শিক্ষাক্রমে। তোমাদের শিক্ষাক্রমের মূল তোমরা একটি পরীক্ষা দিয়েছো অলরেডি, তোমরা দিয়ে কি বুঝেছো যে পরীক্ষাগুলো হচ্ছে তোমাদের মূল্যায়ন ভিত্তিক, তোমরা নিজেরা আসলে কি শিখেছো সেটা বই থেকে কোনো সরাসরি কোনো প্রশ্নই করা হচ্ছে না। তাহলে তোমাদেরকে আইডিয়া নিতে হবে আসলে কি রকম প্রশ্ন গত বছর করা হয়েছে, কোন কোন ক্লাসে কি প্রশ্ন করা হয়েছে, সেটা তোমরা যদি আইডিয়া নিতে পারো তাহলে তোমরা সেরা প্রস্তুতি নিতে পারবে। এক্ষেত্রে আমরা যদি ষান্মাসিক সামষ্টিক মূল্যায়ন সপ্তম শ্রেণী গত বছরের প্রশ্নটা দেখাই, সেক্ষেত্রে তোমরা দেখবে এখানে প্রশ্ন ছিল যে আমার এলাকা কেন ভিন্ন তার উপর তথ্য প্রকাশ করে প্রকাশনা প্রণয়ন। আমরা তিনটা জিনিস দেখাবো এই ভিডিওতে। একটা হচ্ছে তোমাদেরকে গত বছরের প্রশ্নগুলো দেখাবো, তারপর হচ্ছে তোমাদের বই থেকে কি সাজেশন তোমাদের দেওয়া লাগবে সেটি দেখাবো, কি কি তোমরা পড়বে সেটি দেখাবো, আর সর্বশেষ তোমাদেরকে দেখাবো তোমরা যেই প্রশ্নগুলো আমরা দেখালাম সেই প্রশ্নগুলোর অ্যান্সার তোমরা কোথায় পাবে। এই যে ষান্মাসিক সামষ্টিক মূল্যায়ন, এখানে প্রশ্ন ছিল যে তথ্য সংগ্রহ করে প্রকাশ। এখানে বিভিন্ন গ্রুপ করে দেওয়া হয়েছিল, ছয়টি গ্রুপ। ক দলের কাজ ছিল, এখানে দল আকারে তোমাদেরকে ভাগ করা হয়েছিল, যতজন শিক্ষার্থী থাকবে ততজনকে দল আকারে ভাগ করা হবে। ক দলের কাজ ছিল এলাকার বিশিষ্ট মুক্তিযোদ্ধা, বিখ্যাত গুণী ব্যক্তি, লেখক, কবি, সমাজের প্রতিষ্ঠিত ব্যক্তি, সাদা মনের ও মানব সেবা নিয়োজিত ব্যক্তি, এরূপ ব্যক্তিত্বের যে কোনো একজনের পরিচিতি ও তার কৃতিত্বের পরিচয় জীবনী। খ দলের কাজ ছিল এলাকার ইতিহাস ও ঐতিহ্যের তথ্য। গ দলের কাজ ছিল এলাকাটিকে প্রসিদ্ধ করেছে এরকম শিল্প, সংস্কৃতি, খেলাধুলা বা অন্যান্য ক্ষেত্র। গ দলের কাজ ছিল এলাকার দর্শনীয় স্থান বা পরিদর্শনে যাওয়া যেমন স্থান যা সকলকে আকৃষ্ট করতে পারে তার বর্ণনা। ও দলের কাজ ছিল এলাকাকে অন্যের কাছে তুলে ধরেছে এমন কোনো বিশেষ প্রতিবেদন বা সংবাদ বা ভিডিও যা পূর্বে ম্যাগাজিন, পত্রিকা, ওয়েবসাইট, ব্লগ বা কোনো উৎসে প্রকাশিত হয়েছে তা সংগ্রহ করে প্রয়োজন সম্পাদনা প্রকাশ। চ দলের কাজ ছিল বিদ্যালয় এলাকা সম্পর্কে গুরুত্বপূর্ণ তথ্য বা ঘটনা, ইতিহাস বা ঐতিহ্য বর্ণনা করতে পারে এমন কারো সাক্ষাৎকার গ্রহণ করে ও তা লেখা। মূলত কাজ ছিল এই সবগুলো দলেরই কাজ ছিল যে তথ্য সংগ্রহ করে প্রকাশনা প্রণয়ন। তোমরা এই ব্যক্তিদের থেকে তথ্য সংগ্রহ করবে এবং তাদের তথ্য নিয়ে একটি প্রকাশনা প্রণয়ন করবে। এটি ছিল মূল্যায়নের প্রথম দিনে, মানে অর্ধবার্ষিক মূল্যায়নের কাজ। আশা করছি শিক্ষার্থীরা বুঝতে পেরেছো যে কি রকম প্রশ্ন ডিজিটাল প্রযুক্তি বিষয়ে করা হয়। সপ্তম শ্রেণীর বাৎসরিক সামষ্টিক মূল্যায়ন যে প্রশ্নটি এসেছে ডিজিটাল প্রযুক্তি বিষয়, সেটা যদি একটু খেয়াল করো, এখানে এসেছিল যে ধাপ এক, তিন, চারটি ধাপে কাজগুলো করা হচ্ছে। প্রথম ধাপে কাজ ছিল যে তোমাদেরকে নিরাপত্তার জন্য সাইবার নিরাপত্তা এবং নাগরিক সেবা, এই দুইটা হেল্প ডেস্ক তৈরি করতে বলা হয়েছে। যাদের রোল নং হচ্ছে বিজোড় নং রোল, রোলের শেষে বিজোড় নং রয়েছে একক স্থানীয় অঙ্কে, যাদের একক স্থানীয় অঙ্কে জোড় নম্বর রয়েছে তারা হচ্ছে নাগরিক সেবার হেল্প ডেস্ক ছিল। তো সাইবার নিরাপত্তা হেল্প ডেস্ক এবং নাগরিক সেবা হেল্প ডেস্ক দুই হেল্প ডেস্ক আকারে ভাগ করা হয়েছে। এখন কাজ কি? কাজ হচ্ছে তোমাদেরকে এই যে দল আকারে যে ভাগ করা হয়েছে, এক্ষেত্রে সাইবার নিরাপত্তা নিয়ে যে দলগুলো কাজ করবে তারা দলে বসে তাদের পরিবারের সদস্য এবং আশেপাশের মানুষজন কি ধরনের সাইবার নিরাপত্তা ঝুঁকির সম্মুখীন হয় তা তালিকা তৈরি করবে। একইভাবে নাগরিক সেবা নিয়ে যারা কাজ করবে তাদের পরিবার সদস্য ও আশেপাশের মানুষজন কি ধরনের নাগরিক সেবা প্রয়োজন হয় তা তালিকা তৈরি করবে। দুই দলকে শিক্ষক সমস্যা সমাধানে প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণ সহায়তা করবে। এখন সবগুলো সাইবার নিরাপত্তা যারা লিখেছে কি কি ঝুঁকি, এখন এই ঝুঁকি একটি কাগজে লিখবে এবং ঝুঁকিগুলোকে কোডিং করে ফেলবে। নাগরিক সেবা যারা লিখেছে কি কি সমস্যা ফেস করে সেই সমস্যাগুলো কাগজে লিখে কোডিং করে ফেলবে। কোডিং কীভাবে করতে সেটা তোমাদের বইতে দেওয়া আছে। তিন নং কাজ ছিল যে ঝুঁকি বা সমস্যা চিহ্নিত করেছ সেটা সেগুলোকে শিক্ষক বিজোড় দলের সাথে ভাগ করে দেবেন। প্রত্যেক দল তাদের জন্য নির্ধারিত ঝুঁকিসমূহ মোকাবেলার উপায় নির্ণয় করে আলাদা আলাদা কাগজে লিখবে। ঠিক আছে, আশা করছি তোমরা বুঝতে পেরেছো যে কি প্রশ্ন ছিল। তারপর কাজ চারে ছিল শিক্ষক শিক্ষার্থীদের কর্মদিবস দুই যে কাজ বুঝিয়ে দিয়েছেন সেই কোডিং করা, সেই হেল্প ডেস্ক তৈরির জন্য কি কি লাগবে বলা হয়েছিল। প্রতিটি সাইবার নিরাপত্তা ঝুঁকি মোকাবেলার উপায়কে আলাদাভাবে খামে ভরে কোডিং করতে হবে। প্রতিটি নাগরিক সেবা প্রাপ্তির পদ্ধতিকে আলাদাভাবে ভরে খামে ভরে কোডিং করা। প্রতিটি সমাধানের কোডের সাথে পোস্টারে লেখা সমস্যার সমাধান মিল করা, মানে আমরা যে ঝুঁকিগুলো লিখেছি সেই ঝুঁকিগুলোর সমাধান।
অনলাইনে কেনাকাটা করতে পছন্দ করো, দারাজের একটি গ্রুপ আমাদের খোলা হয়েছে, তোমরা চাইলে এই গ্রুপে যুক্ত যেতে পারো। গ্রুপের লিঙ্ক ভিডিও ডেসক্রিপশন বক্সে দেওয়া থাকবে। তো দারাজের এই যে টেলিগ্রাম গ্রুপটি, একটি দুটি গ্রুপ রয়েছে, একটি টেলিগ্রাম একটি হোয়াটসঅ্যাপ, যে কোনো একটা যুক্ত হয়ে যেতে পারো। এখানে তোমরা দারাজের কখন কোন অফারটি দেয়, কখন কোন অফারে তোমরা ভালো সুযোগ নিতে পারো। যেমন এখানে একটি দেখতে পাচ্ছ, এখানে একটি দোলনা রয়েছে, এটি এগারোশো পঞ্চাশ টাকা দাম, কিন্তু তোমরা চাইলে দুশো পঁচিশ টাকা কিনতে পারো। সেটি কীভাবে কিনতে পারবে, কখন এই অফারটি থাকবে, কতজন এই অফারটি নিতে পারবে, সে সম্পর্কে বিস্তারিত এই গ্রুপে বলা আছে। তোমরা চাইলে এই গ্রুপে যুক্ত হয়ে যেতে পারো। এই গ্রুপে এখন পর্যন্ত একশো ছেষট্টিটা পোস্ট করা হয়েছে এবং একটি হোয়াটসঅ্যাপ গ্রুপও রয়েছে এদের। তোমরা এই গ্রুপের লিঙ্ক ভিডিও ডেসক্রিপশন বক্সে দেওয়া থাকবে, তোমরা চাইলে সেখানে যুক্ত হয়ে যেতে পারবে।
সমাধান কি সেগুলোকে আমাদের আলাদা করে কোডিং করে লিখতে হবে। যে ঝুঁকিগুলো লিখলাম ঝুঁকির আলোকে বা সমস্যাগুলো লিখতে হবে। ঠিক এক এরপরই আমরা একটি সাইবার নিরাপত্তা হেল্প ডেস্ক এবং নিরাশ আমাদের যে সামাজিক সেবা সে সেবা হেল্প ডেস্ক আমরা তৈরি করব। নাগরিক সেবা যে হেল্প ডেস্ক সেটা দুইটা তৈরি করবো এবং দুইটা হেল্প ডেস্কের সামনে পোস্ট পেপার বা আর্ট পেপারে বড় করে হেল্প ডেস্কের নাম দেওয়া থাকবে, খামগুলো থাকবে সামনে এবং মূল্যায়ন উৎসবের দিন শিক্ষকরা সবাই এসে সেখান থেকে দেখে নেবে। এগুলো ছিল প্রশ্ন ষান্মাসিক সামষ্টিক বাৎসরিক সামষ্টিক মূল্যায়ন। এখন তোমাদের কি কি প্রশ্ন আসতে পারে? তোমাদেরকে একই রকম প্যাটার্নে প্রশ্ন আসতে পারে। আমি যদি একটু দেখাই, আচ্ছা এই যে প্রশ্নগুলো দেখালাম সপ্তম শ্রেণী, সেগুলো অ্যান্সার করতে পারবে।
প্লেলিস্টে যাবে, প্লেলিস্টে গেলে সপ্তম শ্রেণীর যেই ষান্মাসিক বার্ষিক সামষ্টিক মূল্যায়ন দু হাজার তেইশ সেখানে অ্যান্সারগুলো পাবে, আর যেটা ষান্মাসিক সামষ্টিক মূল্যায়ন সেটার অ্যান্সার এখানে পাবে। আচ্ছা, এখন কথা হচ্ছে তোমাদের যে প্রশ্নগুলো আসতে পারে গুরুত্বপূর্ণ সেগুলো আমরা একটু দেখি। ডিজিটাল প্রযুক্তি নবম শ্রেণীর যে বইটি রয়েছে এখানে যদি আমরা তোমাদের মূল পাঠ্যসূচিতে চলে যাই, এখানে ডিজিটাল আগামী প্রস্তুতি, সাইবার নিরাপত্তা ঝুঁকি সম্পর্কে এবং তথ্য নিরাপত্তা নিশ্চিত করি। এটা গত বছর যেহেতু সপ্তম শ্রেণীতে পরীক্ষা এসেছে সাইবার নিরাপত্তা ঝুঁকি থেকে, যেহেতু এটা তোমাদের বইতে আছে, তো এটি খুবই গুরুত্বপূর্ণ, তোমরা এই অধ্যায়টি ভালোভাবে পড়ে নিবে। তোমাদের মূল কাজ হচ্ছে তিনটা চারটা চারটার ভালোভাবে পড়ে নেওয়া। নাগরিক সেবা সত্যতা ও জবাবদিহিতা, নাগরিক সেবা থেকে প্রশ্ন এসেছে গতবার, সাইবার ঝুঁকি থেকে প্রশ্ন এসেছে। তো এটা তোমাদের একশো সবসময় এটা খেয়াল রাখবা, তোমরা যদি একটা পরীক্ষা দিয়েছো অলরেডি, যে সরাসরি বই থেকে কখনো প্রশ্ন করা হয় না, প্রশ্নগুলো করা হয় তোমাদের নিজেদের কি শিখেছো, নিজেদের বাস্তব জীবন তোমরা কিভাবে কাজে লাগাতে পারবে তার আলোকে আসলে প্রশ্নগুলো করা হয়। কখনো এইভাবে প্রশ্ন করা হয় না যে বই থেকে প্রশ্ন তুলে দেওয়া হয়েছে, এটার সংজ্ঞা লিখো, এইটা কি লিখো, এরকম কখনোই প্রশ্ন করা হচ্ছে না। প্রশ্নগুলো হচ্ছে তুমি আসলে কি শিখেছো, কিন্তু তোমাদেরকে সরকার শেখাতে চায়, তোমাদেরকে মুখস্থ করাতে চায় না, এটা সবসময় খেয়াল রাখবা। তো এখানে যদি তোমরা দেখো বইয়ের মধ্যে ডিজিটাল আগামী প্রস্তুতি, এখানে দেওয়া ছিল যে চিন্তা করে বলে তো বাসের যে অসাধু লোকটি কীরূপে বিশ্বাসযোগ্যভাবে নকল পরিচয় পরিচয়পত্র বা ওয়েবসাইট দেখালো, এখানে যে অংশটুকু রয়েছে এখান থেকে তোমাদের মাথা খাটিয়ে তোমাদেরকে অ্যান্সারটি তৈরি করতে হবে। এরকম একটি প্যারাগ্রাফ দেওয়া থাকতে পারে প্যারার মতো করে, সেই সমস্যা থেকে তোমাদেরকে বলা হতে পারে এখানে তোমরা সেটি অংশটুকু লিখো, এবার তোমাদেরকে বলা হতে পারে। তারপর যদি আমরা নিচের দিকে যাই যে বাস্তবতা ভিন্নতা, এখন তোমাকে বলা হতে পারে যে তুমি অনলাইনে একটি খবর দেখেছো, এখন সেই খবর থেকে তুমি এখন বের করো যে খবরের কোথায় সত্যতা রয়েছে বা কোথায় বিকৃত করা হয়েছে, এগুলো তোমাদেরকে দেওয়া হতে পারে। তারপর গণমাধ্যমের যোগাযোগ, মিডিয়া, নিউ মিডিয়া সংস্করণ, এটার মধ্যে তোমরা পার্থক্য লিখে লিখতে দেওয়া হতে পারে, এটাও খুব গুরুত্বপূর্ণ থাকবে। তারপর হচ্ছে প্রতিবেদন লেখা। আচ্ছা, মূল কথা হচ্ছে প্রতিবেদন যে কোনো সময় আসতে পারে, তোমরা এটা সবসময় খেয়াল রাখবে, তোমাদেরকে একটি প্রতিবেদন লিখতে বলা হতে পারে, তো প্রতিবেদন লেখাটা তোমরা ভালোভাবে আয়ত্ত করে নিয়ে যাবে বাসা থেকে। তারপর যদি আমরা একটু বই থেকে দেখাই কি কি প্রশ্ন খুব গুরুত্বপূর্ণ সেগুলো আমরা দেখানোর চেষ্টা করবো তোমাদেরকে আজকের এই ভিডিওতে। এখানে উপাত্তের গ্রাফ তৈরি, এখান থেকে সরাসরি প্রশ্ন আসবে না, কারণ এগুলো যেহেতু তোমাদের হাতে কলমে কাজ, অথবা এটাও থাকতে পারে তোমাদেরকে কম্পিউটার ল্যাবে নিয়ে যাওয়া হবে, কম্পিউটার ল্যাবে তোমাদেরকে বলা হবে যে তোমরা একটি গ্রাফ তৈরি করো, উপাত্তের গ্রাফ কীভাবে তৈরি করতে হয় বা মাইক্রোসফট ওয়ার্ড কীভাবে, ওয়ার্ড ফাইল কীভাবে খুলতে হয়, সেখানে কীভাবে লিখতে হয়, এরকম প্রশ্ন তোমাদেরকে করা হতে পারে। ওয়ার্ড ফাইল খুলে তোমাদেরকে লিখতে বলা হবে, বা তোমাদেরকে একটি ব্রাউজ করে তোমাদেরকে ব্রাউজিং কীভাবে করা হয়, ইন্টারনেটে কীভাবে সার্চ দিতে হয়, সেটা তোমাদেরকে জানতে চাওয়া হবে তোমাদের থেকে। তোমাদেরকে কম্পিউটার ল্যাবে নিয়ে যাবে এবং সেখানে বলা হবে যে তোমরা এই ওয়েবসাইটে তোমরা সকলে প্রবেশ করে দেখাও কীভাবে এই ওয়েবসাইটে ঢুকতে হয়, ধরো WordPress dot com, WordPress dot কমে কীভাবে যেতে হয় সেটা দেখাও, ইউটিউব ডট কম সেটা কীভাবে যেতে হয় সেটা দেখাও।
এরকম প্রশ্ন আসার সম্ভাবনা খুবই বেশি। তারপর যদি আমরা নিচে দেখি যে সাইবার নিরাপত্তা ঝুঁকি এবং তথ্য নিরাপত্তা নিশ্চিত করি, সাইবার নিরাপত্তা থেকে প্রশ্ন আসা খুবই গুরুত্বপূর্ণ। এখানে নন ডিজিটাল মাধ্যম, ডিজিটাল মাধ্যম কি, এটা তালিকা, এটা আসতে পারে পরীক্ষায়, তো সরাসরি আসবে না। বলা হবে যে তোমরা তোমাদের পরিবারে কি কি সাইবার নিরাপত্তার সম্মুখীন হও, তোমাদের পরিবারে কি কি সাইবার বুলিং এর সম্মুখীন হও, বাস্তব জীবনে ঘটা কি কি বুলিং হয় সেটার মধ্যে পার্থক্য লেখো, বা তুমি কি কি ফেক নিউজের শিকার হয়েছে, বা তোমার বন্ধু কি কি ফেক নিউজের শিকার হয়েছে, নিউজটি ফেক হওয়ার কারণ কি ছিল, এগুলো তোমাদেরকে প্রশ্ন আসতে পারে। বা একটা উদ্দীপক একটি ঘটনা দেওয়া হতে পারে, সেই ঘটনা থেকে এবার বলা হতে পারে যে তোমরা এখন এখান থেকে লিখো, এখান থেকে তুমি আসলে কি শিখেছো বা কি জানতে পেরেছো, এখানে আসলে তোমাদের নিরাপত্তা, সাইবার নিরাপত্তা আসলে ঝুঁকি হয়েছে কিনা, ঝুঁকি হলে কি ধরনের ঝুঁকি হয়েছে, বন্ধুর সাথে আলোচনা করে লিখো। এবং একটি অপরাধ সম্পর্কে বলা হতে পারে, বা একটি যে বললাম যে একটি ঘটনা লিখতে বলা হতে পারে এবং সেই ঘটনা থেকে বলা হতে পারে তোমার ব্যক্তিগত জীবনে কি প্রভাব পড়েছে, পারিবারিক জীবনে কি প্রভাব পড়েছে, সাংস্কৃতিক জীবনে কি প্রভাব পড়েছে, এগুলো লিখো। এগুলো তোমরা খুব ভালোভাবে আয়ত্ত সহকারে দেখবে। সোশ্যাল মিডিয়া ফেক অ্যাকাউন্ট খোলার বিপজ্জনক কি, জিডি কীভাবে করতে হয়, জিডির যে নমুনা কপি এটা এখানে দেওয়া আছে, তোমরা এটা দেখে নিতে পারো। জিডি নমুনা কপি, জিডি করার অপশনটা দেখা যেতে পারে এবং এটি পরীক্ষা আসতে পারে তোমাদের, তোমরা এটি দেখে নিতে পারো। হ্যালো সিটি, সিটির কাছে কীভাবে অ্যাপ্লাই করতে হয় সেটি দেখে নিতে পারো। ইন্টারনেট ব্যবহার নিরাপত্তা নিশ্চিত করা, টু ফ্যাক্টর অথেন্টিকেশন কীভাবে দিতে হয়, এগুলো খুবই গুরুত্বপূর্ণ। আর এখানে দেখার একটা জিনিস, নাটিকার গল্প, সাইবার নিরাপত্তা, অপরাধ সম্পর্ক সচেতনতা, নারী তথ্য নিশ্চয়তা, এটি খুবই গুরুত্বপূর্ণ। তোমরা আমি যে বললাম ভিডিও শেষ পর্যন্ত টেনে না টেনে দেখতে হবে, এই অংশটুকু দেখো। তোমাদেরকে সাইবার নিরাপত্তা নিয়ে একটি নাটিকা লিখতে বলা হতে পারে। নাটিকার শিরোনাম থাকবে ডিজিটাল প্ল্যাটফর্মে ব্যক্তিগত তথ্য চুরির মাধ্যমে অপরাধ ঘটানো। এখানে তোমাদের নাটিকার নাম, দলের সদস্য সদস্যের নাম থাকবে এবং নাটিকার গল্প থাকবে, নাটিকার চরিত্র সমূহ থাকবে। তোমাদেরকে লিখতে বলা হবে না, তোমাদেরকে ইনস্ট্যান্ট সেখানে পারফর্ম করতে হবে। তোমাদেরকে বলা হতে পারে যে সাইবার নিরাপত্তা নিয়ে কয়েকজনকে দলে গঠন করা হবে এবং তোমাদেরকে বলা হবে তোমরা এবার নাটকটি উপস্থাপন করো সাইবার নিরাপত্তা নিয়ে। এই প্রশ্নটি আসার সম্ভাবনা খুবই বেশি রয়েছে। তো নাটক কীভাবে করতে হয় সেগুলো তোমরা খুব ভালোভাবে দেখে নিবে, ভিডিও এডিটিং কীভাবে করতে হয় এগুলো দেওয়া আছে, তোমরা চাইলে দেখে নিতে পারো। তবে আশা করছি নাটকটাই খুব গুরুত্বপূর্ণ। আর যে প্রশ্নগুলো দেখালাম সপ্তম শ্রেণী থেকে সেই প্রশ্নগুলো তোমরা দেখে নিতে পারো। এই ছিল তোমাদের জন্য সাজেশন। আর যারা আমার চ্যানেলটি এখন সাবস্ক্রাইব করেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে দাও। মূল্যায়নের পরবর্তী প্রশ্ন যখন চলে আসবে আমরা সেই প্রশ্নগুলো তোমাদেরকে দেখানোর চেষ্টা করবো এবং সেগুলোর উত্তর দেবো। আমরা চ্যানেলটি যারা এখন সাবস্ক্রাইব করেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে দাও। ভিডিওটি যারা নতুন দেখছো তোমরা বন্ধুদের মাঝে ভিডিওটি শেয়ার করে দাও। আসসালামু আলাইকুম।